হরে কৃষ্ণ। এই সংসারে তো অনেক কিছুই আছে, কিন্তু জানেন কি এই সংসারে নিজের বলতে কি হয়? আমাদের যে জন্মটা হয়েছে সেটাও কিন্তু অন্যদের দেয়া, নাম সেটাও কিন্তু অন্যেরা দিয়েছে, শিক্ষা সেটাও আমাদের অন্যেরা দিয়েছে, আবার যখন আমরা কোনো কাজ করি সেটাও কিন্তু অন্যদেরই শেখানো। তাই বলবো, যখন আমরা শ্মশানে যাব সেটাও কিন্তু অন্যের কাঁধে করে আমাদেরকে যেতে হবে। তাই যা কিছুই এই জগৎ সংসারে দেখি না কেন সবই হয়তো অন্যের দান কিংবা অন্যের শিখানো। আর সবচেয়ে বড় কথা কি জানেন, আমরা এই জগৎ সংসারের দুদিনের অতিথি, মালিক হলেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। আমরা দুদিনের জন্য এই জগৎ সংসারে আসি, তারপর সময় হলে মালিকের ডাক আসলে সব কিছু ফেলে রেখে চলে যায়। কিন্তু মাঝের কয়েক বছর আমরা এই জগৎ সংসারটাকে নিজের ভাবি, আপন ভাবি। আমরা জগৎ সংসারের সব কিছুর প্রতি মায়া করি, কিন্তু এগুলো আমাদের কিছুই নয়। মায়া ত্যাগ করতে হবে, কর্ম করে যেতে হবে সঠিক। কারণ এই জগৎ সংসারে নিজের বলতে যদি কিছু থাকে সেটা হলো নিজের কর্মফল। আমরা কর্ম অনুযায়ী ফল পাব। তাই যে কর্মই করি না কেন প্রত্যেকটা কর্মের হিসাব কিন্তু আমাদের দিতে হবে। তাই কর্মফলটা হচ্ছে একমাত্র নিজের, আর বাকি সবই অন্যের। এই জগৎটাই হলো ভগবানের, আমরা এসেছি কর্ম করতে। তাই এই জগতের কোনো জিনিসের প্রতি আমাদের মায়া করা উচিত নয়, কোনো জিনিসকে নিয়ে অহংকার করা উচিত নয়। কিন্তু আমরা ভুলে যাই, আমরা ভাবি এই জগৎ সংসারের সব কিছুই আমার, আর এই আমার আমার করতে করতে আমরা জীবনটা কাটিয়ে দিই। হয়তো আমরা বুঝতেও পারি না যে আমাদের শেষ পরিণতি কি হবে। হরে কৃষ্ণ।